বিয়ের ঠিক দেড় মাসের মাথায় আবারও পর্দায় ফিরলেন পূর্বাশা। পূর্বাশা, আগে জানি কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি। একটু জানি যে বিয়ের দেড় মাসের মাথায় এরকম একটা গল্প, প্রথম কদম ফুলে পূর্বাশাকে আমরা দেখতে পাবো। গল্পটা কি আগে পড়া পূর্বাশা?
আহ, না, সিনেমাটা আগে দেখা দেখা ছিল, সেটা আমরা সবাই দেখেছি, এত সুন্দর একটা সিনেমা, এত হিট সেই এরার।
হুম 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 হ্যাঁ,
তো আহ, প্রথমে আমাকে চ্যানেল থেকে যখন ফোন করা হয়, বলা হয় যে একটা ডিফারেন্ট ক্যারেক্টার আছে। তো আমি হয়তো মানে আমি ভাবি যে হ্যাঁ, হয়তো যেরকম পিরিয়ডিক গল্প আমরা দেখে থাকি সেরকম কোনো গল্প হবে। তো আমাকে অফিস ভিজিট করতে বলা হয়, তো আমি যাই, গিয়ে শুনি যে প্রথম কদম ফুল হচ্ছে। আর সেখানেই আহ, আমি নেগেটিভ বলবো না, বিনতা একদমই নেগেটিভ একটা চরিত্র নয়। আহ, সেই পরিস্থিতিতে থেকে, মানে হ্যাঁ, পরিস্থিতির শিকারে মানুষ মানুষকে হয়তো নেগেটিভ করে দেয়, ও একটু সুবিধাবাদী, কিন্তু ভালো থাকার জন্য সবাই সুবিধাবাদী আমরা এই পৃথিবীতে।
পরিস্থিতির চাপে বলা যায়। হুম হুম একেবারে।
তো ও লড়াই করে বেঁচেছে, একটা মফস্বলিয়া মেয়ে।
হুম হুম
তো সে সত্তর দশকের কলকাতায় নিজের একটা জায়গা ক্রিয়েট করার জন্যে, ফিনান্সিয়ালি স্টেবল হওয়ার জন্যে বা পার্সোনালিও স্টেবল হওয়ার জন্যে সেই ক্রাইসিসটার মধ্যে দিয়ে যায়। মেয়েটি হোস্টেলে থাকে। আমরা প্রথম কদম ফুলে কিন্তু বিনতাকে খুব কম দেখেছি, হ্যাঁ কম সময়ের জন্য দেখেছি।
সময়ের জন্য অল্প স্প্যানে
আর বিনতা ক্যারেক্টারটা অত এস্টাবলিশ না, আমরা জানতাম যে ও মেসে থাকে, চাকরি করে। কিন্তু গল্পে আমরা যেহেতু সাহিত্যের সাহিত্যের সেরা সময় সাহিত্যটাকে অবলম্বন করে যাচ্ছি, অচিন্ত্য কুমার সেনগুপ্ত যেই চোখে বিনতাকে দেখেছেন সেটা হচ্ছে যে সেই পিরিয়ডে থেকে মানে মেয়েরা তো স্বাচ্ছলভাবে তখন চাকরি করতে পারতো না, বা সবে তখন কলেজে পড়া একটা ট্রেন্ড, সবাই কলেজে পড়তো না। সেই মফস্বল থেকে এসে কলকাতায় থেকে মেসে, মানে গল্পে মানে দেখলেই আপনারা জানতে পারবেন, মেসে আড়াই দিন জল নেই, খাবার নেই প্রপারলি। এ কিন্তু কাকলিকে, কাকলি বিনতা খুব ভালো বন্ধু, কিন্তু কাকলি যতটা ভালোবাসে বিনতাকে, বিনতা কি ততটা কাকলিকে ভালোবাসে? আমরা এই গল্পটা সেটা দেখব। বিনতার কাছে কাকলি একটা অপরচুনিটি, মানে এই একটা অচেনা কংক্রিট কংক্রিট জগতের ভিড়ে সেখানে বিনতা স্টেবিলিটি খুঁজতে গেলে কাকলির দরকার। কাকলি নিজের চাকরি স্যাক্রিফাইস করে বিনতার জন্যে, কিন্তু সেই বিনতাই কাকলির প্রেমটাকে কাকলির থেকে ছিনিয়ে নিতে চায়, কারণ সে তার মনে হয় কাকলি তো বড় লোক, ও কিন্তু কাকলির ক্ষতি চায় না, ওর ওর এটাই চিন্তাধারা, কাকলি বড় লোক, কাকলির জন্য তো বিদেশ থেকে পাত্র আসবে। সুকান্ত ছাপোষা, আমিও ছাপোষা, why not আমি আর সুকান্ত। এই এই একটা টানাপোড়েন এরপরে হ্যাঁ চলবে।
চলবে।
এরপরে গল্পের সূত্রে কাকলি সুকান্ত এক হবে, সেখানেও বিনতার একটা মানে গুরুত্বপূর্ণ ভূমিকা, সেখানেও বিনতা চাইবে দুজনকে কিভাবে অ্যাপার্ট করা যায়।
হুম, ধীরে ধীরে আমরা দেখতে পাবো গল্প এগোলে।
হ্যাঁ
আহ পূর্বাশা, যেহেতু বেশ অল্প সময়ের একটা বিরতির পর আবারও যেহেতু ফিরলে তুমি, নেগেটিভ নয় পুরোটা, খানিকটা গ্রে শেডেড, গ্রে শেডেড।
হুম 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 না না, গ্রে শেড, একদম Grey shade.
তো কখন মানে তোমার কি মনে হয়েছিল যে এরকম চরিত্রে ফিরে আসার পরই এই চরিত্র নেওয়াটা মানে একটা চ্যালেঞ্জিং, তো একটা সাহসের প্রয়োজন হয়, সেটা মনে হয়েছিল?
হুম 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 হুম। না, কখনোই মনে হয়নি, কারণ লাস্ট যে কটাই ট্র্যাক আমি করেছি অন স্ক্রিনে সবগুলোই মোটামুটি নেগেটিভ ছিল।
হুম
তো নেগেটিভ ক্যারেক্টারটা করতে তো সত্যি খুব চ্যালেঞ্জিং লাগে। আর বিনতার এত রকম সুন্দর শেডস দেখে আমার খুব লোভনীয় লেগেছে ক্যারেক্টারটা। আমার মনে হলো যে না, এটা করা উচিত। আর সাহিত্য সেরার সময় তো আলাদাই একটা দর্শক বেস, আলাদাই একটা জায়গা।
হুম।
তো কাম ব্যাক করার পরে নিজেকে একটু, নিজের অ্যাক্টিংটাকে একটু ঝালাই করার জন্য এর থেকে বেটার জায়গা আর হতে পারে না আমার মনে হয়।
এবং সেই কলেজে ফিরে যাওয়া, পুরনো প্রেম, চিরকুটের প্রেম, ক্যান্টিন, চায়ের দোকান এবং তোমার যে সাজগোজ, এগুলো তো মানে এটা কতটা এনজয় করছো বলো?
একদম একদম একদম। খুব খুব হ্যাঁ, খুব এনজয় করছি, খুব খুব খুব। মানে ভীষণ নস্টালজিক হয়ে পড়ছি মাঝে মাঝে, কারণ নিজের কলেজের দিনগুলো মনে পড়ছে, ক্যান্টিনে বসে এগ ডেভিল খাওয়া, মোগলাই পরোটা অর্ডার করে খাওয়া, তো সেগুলো খুব করে মনে পড়ছে।
হুম
আর এই যে বন্ধুত্বটা হয়ে উঠেছে একটা আনসেড ফ্রেন্ডশিপ বলতে গেলে, কারণ আমরা এই প্রজেক্টটার আগে কেউ কাউকে অত ভালো করে চিনতাম না।
হুম হুম হুম।
সৌমির সাথে আমার বার দুয়েক দেখা হয়েছে, কিন্তু সৌভিকের সাথে ওই দেখা হয়েছে স্টুডিওতে, এ ওই প্রান্ত থেকে হাত নেড়ে চলে গেছে। কিন্তু এই যে সিরিয়ালটা করতে এসে গল্পের সূত্রে আমরা এত ভালো বন্ধু হয়ে গেছি, মানে সারাটা মানে দিনের সারা অনেকটা সময় একসাথে কাটানো। সো it's a blessing যে টিম ভালো না পেলে কাজটা ভালো হয় না। তো আশা করা যাচ্ছে কাজ খুব ভালো হবে। আর বিজয়দা ডিরেকশন দিচ্ছে, নাথিং লাইক that.
যদিও চিরকুটের প্রেমের কথা বলছিলে, কিন্তু হোয়াটসঅ্যাপের যুগেও আহ আদিত্যকে মানে চিঠি দিয়ে প্রেম নিবেদন হয়েছে কখনো?
হ্যাঁ। আহ না, আদিত্যকে চিঠি দিয়ে প্রেম নিবেদন হয়নি, কিন্তু আমার মনে আছে তখন খোকাবাবু করতাম, আহ তখন খুব লেট নাইট শুটিং হতো, সবে তখন সবে সবে প্রেমটা হচ্ছে, এরকমও হয়েছে। আহ একসাথে সবাই বসে আছি, শটের জন্য ওয়েট করছি, ক্লোজ বাকি, চক ভেঙে মেরেছি, ছোট পাথর উঠিয়ে মেরেছি, মেরে হয়তো ত্রিনার নামে দোষ দিয়ে দিয়েছি, তরি মেরেছে তরি, আমি না, এগুলো হয়েছে।
বিয়ের পর সংসার কেমন চলছে আগে শুনি।
খুব ভালো চলছে, খুব ভালো চলছে। গদবাঁধা স্টেরিওটাইপ সংসার চলছে না, আর দুজনেই খুব এনজয় করছি, সেরকম কিছু একটা পাল্টায়নি, শুধু একসাথে থাকাটাই হচ্ছে, মজা করে কাটছে দিন।
হুম। দায়িত্ব বেড়েছে?
উম না, দায়িত্ব সেরকম ভাবে খুব একটা বাড়েনি, কারণ মা মানে কান্ডারি একেবারে, মানে মা একেবারে হাল ধরে আছে।
আচ্ছা।
তো রান্না বান্নার যেই দিকটা সবাই বিয়ের পরে যেটা বেড়ে যায়, তো আমার সেটা অকেশনালি যখন ইচ্ছে করে তখনই করি, নাহলে মাই একদম সামলে নেয়।
হুম হুম হুম। Thank you. শেষ করব, দর্শকদের কি বলবি?
হ্যাঁ, আমি বলবো প্লিজ প্রথম কদম ফুল দেখুন, আপনারা সাহিত্যের সেরা সময়কে যথেষ্ট ভালোবাসা দেন, আমাদের গল্পটাকেও দিন। আর একটা অন্য রকম সত্তর দশকের একটা ফিল পেতে হলে আমরা তো এখন মানে রোজকার দিনে যে গল্পগুলো দেখে আসছি, সেই তো কোর্ট কাচারি, কলপাড়ের ঝগড়া, নয় এই মানে কিডন্যাপ, এগুলো এগুলোকে বাদ দিয়ে যদি একটা মিষ্টি প্রেমের গল্প, একটা পরিবারের টানা পড়েন যদি দেখতে হয়, সেই সুন্দর মোমেন্টটাকে যদি রিলিভ করতে হয়, প্লিজ প্রথম কদম ফুল দেখুন।
হুম।
একটা স্ট্রেস বাস্টার হিসেবে মানে আপনারা দেখুন, ভালো লাগবে, মানে মন ভালো করার একটা গল্প। সোম থেকে শনি আকাশ আটের পর্দায়, শুধুমাত্র আকাশ আটেই দেখতে পাবেন, আর যে কোনো সময় প্ল্যাটফর্ম এইটে ঠিক সন্ধ্যে সাড়ে সাতটায়। Thank you.